ডিমটা দাও, ডিমটা দাও। চলো।
পেঁয়াজ কুচি,
পেঁয়াজ, আদা রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি একসঙ্গে দেওয়া হলো।
এটা হচ্ছে রুই মাছের ডিম, তাই তো? তার সাথে একটা মুরগির ডিম,
তার সঙ্গে একটা মুরগির ডিম,
লবণ আর হলুদ দিয়ে
লঙ্কা হলুদ দিয়ে মাখানো হলো। তারপরে দেওয়া হচ্ছে বেসন।
বেসন দেওয়া হলো।
মোবাইলটা ওইদিকে নেই।
এখন বেসন দেওয়া হচ্ছে। বেসনটা কত পরিমাণ?
বেসনটা পরিমাণ হচ্ছে পরিমাণ মতন।
পরিমাণ মতন আর কি, পরিমাণ মতন বেসন দেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন কি বানানো হচ্ছে আজকে, মাছের ডিমের বড়া, তাই তো?
মাছের ডিমের বড়া।
কি সুন্দর মাখানো হচ্ছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। আর একটু অল্প বেসন দেওয়া হচ্ছে, আবার মাখানো হচ্ছে। এটা ভালোভাবে মাখানো হচ্ছে, সবগুলো মিক্সড করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, হাত দিয়ে সবগুলো মিক্সড করে নেওয়া হচ্ছে। এবার ভালোভাবে মাখানো হয়ে গেছে। পুরো ফেটে নিচ্ছিস তো পুরো, আমি মাখিয়ে নিলাম।
একটু লবণ দাও।
এখন লবণ দেওয়া হচ্ছে, পরিমাণ মতন লবণ দেওয়া হচ্ছে। ডিমের বড়া হবে, রুই মাছের ডিম, তার সাথে সব কিছু মিশিয়ে মেশানো হয়েছে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন। আদা দিয়েছিস? না, রসুন দেওয়া হয়েছে, শুধু রসুন দেওয়া হয়েছে।
দিয়ে পেস্ট করে তার সাথে আবার বেসনও দেওয়া হয়েছে।
ছুরিটা কোথায় গেল?
কড়াতে তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হচ্ছে। আমাদের ডিমের বড়া বানানো হবে, তার জন্য ম্যারিনেট পুরো সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রেডি। আমরা জাস্ট 15 মিনিট রেখে দেব, তারপর আবার কড়াতে দিয়ে ভাজবো। সেই সঙ্গে আমাদের তেল গরম হচ্ছে। বড়া ছাড়া হচ্ছে, ডিম ছাড়া হচ্ছে, ডিমগুলো বড়া বানানোর জন্য দেখতে পাচ্ছেন। উল্টে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। উল্টে দিয়েছে, দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে, প্রায় ভাজা হয়ে গেছে। আবার উল্টানো হচ্ছে,
এবার তোলা হবে।
এবার ভাজা হয়ে গেছে তাই তো, এবার তোলা হবে।
ভাজা হয়ে গেছে।
দেখুন তোলা হচ্ছে, তোলা হচ্ছে।
তোলা হয়ে গেল। এবার ছোট ছোট কুড়িয়াগুলিকেও তুলে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়েছে। দেখুন রুই মাছের ডিমের বড়া খেতে খুবই টেস্টি, সুস্বাদু। ডিম ছাড়া হচ্ছে, রুই মাছের ডিম ভাজা হচ্ছে। একটা হয়ে যাবে এই সাইডে দেন, এই সাইডে। ডিম ভাজার কাজ চলছে, উল্টে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল লাল হয়েছে ভাজা। ডিমগুলিকে উল্টানো হচ্ছে, প্রায় ভাজা শেষ হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা একটা একটা করে তুলে নিচ্ছি। এই দুটো বাকি আছে, এই দুটো তুলে নেওয়া হচ্ছে। একটু কাঁচা আছে, হ্যাঁ, এটাও তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের ডিম ভাজা হয়ে গেছে, রুই মাছের ডিম ভাজা। দেখতে পাচ্ছেন কি সুন্দর মুচমুচে ডিম ভাজা হয়েছে। আপনারা বলবেন ভিডিওটি কেমন হয়েছে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন। দেখতে মুচমুচে রুই মাছের ডিম ভাজা।